আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আবারও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তারপরেও রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, খারাপ লাগবে না। আর সেই সাথে প্রতিদিনের মতন আজকেও আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার অনেক ভালোবাসার আপু ভাইয়েরা যারা কমেন্টস করেন যে আপু তোমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি ভালো না, মানে সাউন্ডগুলো শোনা যায় না, এত আস্তে আস্তে কথা বলো। তো আমি কিন্তু আস্তে কথা বলি না, আমার যথাসাধ্য চেষ্টা করি জোরে কথা বলার। আমি এখন নতুন ফোন দিয়ে ভিডিও করি, নতুন ফোন দিয়ে ভিডিওতে ভয়েস দেই। আর নতুন ফোনটা যেহেতু থার্টিন ভার্সনের, থার্টিন ভার্সনের নতুন মোবাইলগুলোতে কিন্তু মাইক্রোফোন সিস্টেমে যে হোলটা থাকে ওটা থাকে না, ওই কারণেই আমি মাইক্রোফোন ছাড়া ভিডিওতে ভয়েস দিই। আপনারা যারা মনে করেন যে সাউন্ডের সমস্যা হচ্ছে, আপনারা চাইলে আপনার ফোনের ভলিউম অপশনটা বাড়িয়ে দিয়ে ভিডিওটা দেখতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার যে কাজটা সবথেকে প্যারা মনে হয় সেটা হচ্ছে ঘর গুছানো। মানে এটা তো গুছাতেই হবে, ঘরটা না গুছালে আমি আবার শান্তি পাবো না, অন্য কোনো কাজে আমি মন বসাতে পারবো না। আগে আমাকে ঘরটা গুছিয়ে নিতেই হবে। তো ঘরটা গুছাতে গেলে দেখা যায় এটা সেটা সব কিছুই গুছাতে হয়। আর এই ঘর গুছানোর কাজটা সকালের দিকে একটু বেশি থাকে, দিনের বাকি অংশটা মোটামুটি একটু গুছালেই হয়। তবে সকালে মনে হয় সব কটা জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে, সবটা আবার নতুন করে গুছাতে হয়। এই টেবিলের গ্লাসটা যেহেতু আলগাভাবে লাগানো, তাই চাইলে ওই গ্লাসটা উঠিয়ে পরিষ্কার করা যায়। আমি চাইছিলাম ওখানে লাগানো অবস্থায় মুছে নিতে, কিন্তু ওইভাবে বেশি একটা পরিষ্কার হচ্ছিল না, তাই ওখান থেকে উঠিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে টেবিলটাকে একটু সুন্দর করে জেরে তারপরে যে গ্লাসটা আবারও এখানে বসিয়ে দিচ্ছি। এখন আবার টেবিলের কাপড়টা ভাবছিলাম ধুইব, কিন্তু ওটা যেহেতু পরিষ্কার তাই আর ওটা চেঞ্জও করবো না, ধুইতেও হবে না, আরও কয়েকদিন চলবে। তো টেবিলের কাপড়টা তেমন একটা নোংরা হয় না, সব সময় ব্যবহার করা হয়, তারপরেও টেবিলের কাপড়টা সুন্দর থাকে। আরিয়ানের বাবা এখানে বসে পড়ালেখা করেন, তাই ওনার বই খাতাগুলো এখান থেকে সরালে হবে না, এখানে এই সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিচ্ছি।
আরিয়ানের ছোটো হওয়া কাপড়গুলো গতকালকে ধুয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, তো আজকে ওগুলো আবার সুন্দর করে বাজ করে রেখে দেব। এটা হচ্ছে আরিয়ানের একটা কোট। তো কোটটা অনেক সুন্দর ছিল, আরিয়ান আগে অনেকটা পরতো, এখন ছোটো হয়ে গেছে, ওর গায়ে আর হয় না, তাই ওই কোটটাও রেখে দিচ্ছি। আর এই যে দেখুন, এই কাপড়টা এখনও অনেকটা নতুন রয়েছে, তো আরিয়ানের গায়ে মানে দিলে একটু শর্ট হয়ে যায়, ওই কারণে আরিয়ান আর পরতে পারে না। তো ওটাও আর কি সেই কাপড়ের মধ্যে প্লাস করেছি। আর ওইরকম আরও কয়েকটা টি শার্ট আছে, টি শার্টগুলো আরিয়ানের ছোটো হয়ে গেছে। আরিয়ান তো সবসময় লম্বা হচ্ছে, বছরে বছরে দেখা যায় অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তাই এক বছরের কাপড় অন্য বছরের পরানো যায় না। তো ওই ক্যাপটা আরিয়ান ছোটোবেলা পরতো, মানে ওর যখন সাত আট মাস বয়স ছিল তখন থেকে দুই বছর পর্যন্ত পরেছিল, এখন আর হয় না। আর ওই যে রেড কালারের আরও একটা T shirt, Aryan red colour কাপড় একেবারেই পছন্দ করে না, আর ওকে তেমন একটা মানায়ও না। তো এই টি শার্টটাও ভালো রয়েছে, বলতে গেলে নতুন, দুই চারবার পরেছিল, ওই টি শার্টটাও দিয়ে দেবো। আর এখানে যে আরও একটা শার্ট, মানে লং হাতা যে শার্টগুলো হয়, ওটা আরিয়ানের গায়ে এখনও হয়, তবে আরিয়ান শার্ট পরতে চায় না, ওই কারণে শার্টটাও ভাবলাম দিয়ে দিই, গড়ে রেখে রেখে নষ্ট করে লাভ নেই। আর ওখানে আরও ছোটো ছোটো কয়েকটা মোজা আছে, তো ওই মোজাগুলো দিয়ে দেবো। আর এই যে আরও একটা সোয়েটার, সোয়েটারটাও কিন্তু বেশি একটা পুরনো হয়ে যায়নি, এই পাঁচ সাত পার মনে হয় পরেছিল। আর সাইজটা অনেক বড়, আরিয়ানের এখনও গায়ে দিলে একটু বড় হয়ে যায়। তো আরিয়ান ওই সোয়েটারটা একেবারেই পরতে চায় না, জানি না কেন। ওটাতে একটু লোম উঠে গেছে, মানে যে লোম ওঠা কাপড়গুলো হয় ওটা হচ্ছে সেই টাইপের কাপড়, ওই কারণে আরিয়ানকে ওই সোয়েটারটা জোর করেও পরানো যায় না। তাই ভাবলাম ওই সোয়েটারটাও দিয়ে দিই, ওই মহিলার বড় একটা ছেলে আছে, ওই ছেলেটা পরতে পারবে। গতকালকের ভিডিওতে আমার সিমরান সুমাইয়া আপু কমেন্টস করেছেন যে আপু সবকটা কাপড় দিয়ে দিও না, আরিয়ানের ছোটো ছোটো কয়েকটা কাপড় রেখে দাও, বড় হওয়ার পরে ওগুলো স্মৃতি হিসাবে তোমার কাছে থাকবে। তো ছোটো ছোটো দুই তিনটা কাপড় আমার কাছে আছে, তবে সবকটা কাপড় আমি রাখতে চাচ্ছি না। ওই কাপড়গুলো আমি আরিয়ানের স্মৃতি হিসাবে রেখে দিতে পারবো, হয়তো দশ বছর পনেরো বছর পরে কাপড়গুলো বের করে দেখলে আমি একটু আনন্দ পাবো, ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাব। তবে ওই সামান্য আনন্দের জন্য কাপড়গুলো গড়ে রেখে শুধু শুধু নষ্ট করার প্রয়োজন নেই। যে বাচ্চাগুলো কাপড় পরতে পারছে না, নিজে কিনে পরতে পারতেছে না, ওই বাচ্চাগুলোকে কাপড়গুলো যদি দেই তাহলে ওরা অনেক খুশি হয়ে কাপড়গুলো পরবে। এখন সুন্দর করে টিভিটাকে মুছবো। তো কয়েকদিন আগে যখন আইসিসি ফাইনাল ম্যাচ চলছিল, আরিয়ান মোবাইলের মধ্যেই খেলা দেখছিল, তখন আমার কিছু আপুরা কমেন্টস করেছিলেন যে আপু তোমাদের ঘরে কি টিভি নেই?
মোবাইলের মধ্যে খেলা দেখছো। তো টিভি আছে, টিভিটাকে চালু করা হয় না, রিচার্জ করা হয় না, কারণ আজকাল সব জিনিস মোবাইলে পাওয়া যাচ্ছে। মানে টিভিতে যে জিনিসগুলো পাবো তার থেকে বরং বেশি মোবাইলেই পাওয়া যায়। আর মোবাইল চালানোর সময় ঠিকমতো পাওয়া যায় না, এখানে টিভি কে দেখবে? তো ওই কারণে আর কি আর টিভিটাতে রিচার্জ করা হয় না। গত মাসের আগের মাসে রিচার্জ করা হয়েছিল, পরে দেখা যায় পুরো মাস এমনিতেই চলে গেছে। এক দুইবার টিভি অন করা হয়েছিল, তারপরে আর অন করা হয়নি। ওই কারণেই আর কি আর রিচার্জ করা হয় না, এমনিতেই রেখে দেওয়া হয়েছে। আর টিভিতে রিচার্জ করলে আরও একটা সমস্যা, আরিয়ান সারাদিন কার্টুন নিয়ে বসে পড়তে চায়, ওই কারণেই করা হয় না। তো টিভিটাকে একটু সুন্দর করে মুছে উপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি। ওটা কিন্তু টিভির কভার না, আমার ঘরে ছোটো সাইজের একটা ওড়না ছিল, যে ওড়নাটা আমি ব্যবহার করি না, মাথায় দিলে পড়ে যায় আর কি, জর্জেট টাইপের ওড়না। তো ওই ওড়নাটা দিয়ে সুন্দরভাবে এই যে একটা কভার দিয়ে দিলাম। মুছামুছির কাজ যেহেতু শুরু করেছি, ভাবলাম আলমারির গ্লাসগুলোও একটু মুছে নেই। গ্লাসগুলোতে কুয়াশার মতন কি একটা যেন পড়ে যায়, দেখতে ভালো লাগে না। আর ফার্নিচারের গ্লাসগুলোর উপরে ধোঁয়াশা ধোঁয়াশা পড়ে গেলে দেখতেও খারাপ লাগে। তো এখানে ড্রেসিং টেবিলের গ্লাসটাও কিন্তু ওইরকম হয়ে গেছে, তাই ড্রেসিং টেবিলের গ্লাসটাও মুছে নিলাম। আমি যেহেতু মেকআপ টেকআপ তেমন একটা করি না, তো ওই কারণে আমার ড্রেসিং টেবিলটা খালি পড়ে আছে। তো গতকালকে যেহেতু কয়েকটা মেকআপের জিনিস আনিয়েছি, এখন ওই জিনিসগুলো ভাবলাম ওই ড্রেসিং টেবিলের যে কর্নারগুলো আছে, কর্নার শেলফ, ওগুলোতে রেখে দেই, দেখতে ভালো লাগবে। আর কোথাও যাওয়ার সময় যদি হালকা মেকআপ করি তাহলে হাতের সামনে সবকটা জিনিস পেয়ে যাব। আর আমি যেহেতু মেকআপ প্রেমী না, তাই মেকআপের জিনিস নিয়ে আমার তেমন একটা মাথা ব্যথাও নেই। তাই ড্রেসিং টেবিলটার চারপাশের যে কর্নার শেলফগুলো আছে ওগুলোতে আমি ছোটো ছোটো ওই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার প্ল্যান্টসগুলো রেখে দিয়েছিলাম। তো আজকে দুইটা খালি করে মেকআপের জিনিসগুলো রেখে দিলাম। টুকটাক কাজ করে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। এই সামান্য কাজ দুই একটা করার পরে আমার এখন অনেকটা ক্লান্তিভাব চলে আসে। তো মাঝে মধ্যে একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়। রান্নাঘরে এসে ভাবলাম কিছু একটা খাই। তো এখানে ম্যাঙ্গো ট্যাং ছিল, সেটা দিয়ে একটু শরবত করে নিলাম। ওইদিকে ঘরের কাজগুলো শেষ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন চলে এলাম আবার দুপুরে রান্না বান্নায়। তো দুপুরে রান্না বান্না বলতে আজকে বেগুনের একটা নতুন রেসিপি করতে যাচ্ছি। তো ওর জন্য এখানে যে একটা বেগুন নিয়েছি, বেগুনগুলো পাতলা পাতলা করে পিস পিস করে নিলাম।
বেগুনের ওই নতুন রেসিপিটার জন্য আমার লাগবে ধনে পাতা, পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতা না হলেও চলবে, তবে আমার বাসায় যেহেতু পেঁয়াজের পাতা আছে, কয়েকটা পাতা শুধু শুধু নষ্ট হচ্ছে। এই যে গাছগুলো কুকড়ে কুকড়ে গেছে, অনেকগুলো পাতা মাটিতে শুয়ে পড়েছে। এখানে আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম ওই বেগুনের ভেতরের অংশটা, মানে ভেতর থেকে আমি ওইভাবে সার্কেলের মতন করে নরম অংশটা আলাদা করে নেব। তারপরে এই যে নরম অংশটা ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর পেঁয়াজের পাতা, কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ স্লাইস স্লাইস করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, একটু লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু ধনে গুঁড়া। তখন সবকটা উপকরণ একসাথে এভাবে মিক্স করে নেব, মানে হাত দিয়ে চেপে চেপে একটু নরম করে দেব, যেহেতু বেগুনের ভেতরের অংশটা একটু বড় বড় করে কাটা হয়েছে। তো তার উপরে এখন দিয়ে দেব ডিম, তবে একটু নরম হওয়ার জন্য এখন এক দুই মিনিট রেখে দেব। আর ওইদিকে যে বেগুনের বাইরের অংশটা, তো এগুলো আমি এখন একটু গুঁড়া মশলা দিয়ে ভালো করে মেখে নেব। আর বেগুনের এই রেসিপিটা আমি ইউটিউবে দেখে দেখেই ট্রাই করতেছি। গতকালকে হঠাৎ করে চোখের সামনে আমার ওই রেসিপি ভিডিওটা এলো আর আমি সম্পূর্ণ ভিডিওটা দেখলাম। তো রেসিপিটা দেখে সত্যি আমার ভালো লেগেছে, মনে হচ্ছে টেস্টি হবে। তো দেখা যাক আমি করে নেই কেমন হয়, মানে যেহেতু ফার্স্ট টাইম করতেছি ওইরকম এক্সপিরিয়েন্স নেই, আর রান্না করার আগে তো বলা যাবে না টেস্টটা কেমন হবে। তো যদি মজা হয় তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারাও ট্রাই করতে পারেন। বেগুনের ভেতরের অংশের মধ্যে আমি এখন দুই তিনটা ডিম মেশাবো। তো এই ডিমগুলো আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। তো আগে একটা ডিম দিয়েছিলাম, এখন মনে হচ্ছে একটু কম হবে, তাই আরও দুইটা ডিম মেশাচ্ছি। তো গড়ে ব্রয়লার মুরগির দুইটা ডিম ছিল আর দেশি মুরগির আরও একটা ডিম মিশিয়ে দিলাম। তো এই যে দেখুন সুন্দর করে একটা বেটার তৈরি করে নিয়েছি। আগে থেকেই প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনের বাইরের অংশটা এভাবে বসিয়ে দিচ্ছি। তো প্যানটাতে সকালে ডিম ভাজি করেছিলাম আর তার মধ্যে কিছু তেল রয়ে গিয়েছিল, আর ওই তেলে আবার নতুন করে তেল দিয়েছি, তাই একটু ফেনা ফেনা উঠে গেছে। ডিম ভাজি করলে অনেক সময় বেশি তেল হলে ফেনা ফেনা হয়ে যায়। আর এখন এই যে পুর হিসাবে আমি এই যে যে বেটাটা করেছিলাম ওইটা ওইভাবে দুই তিন চামচ করে দিয়ে দিচ্ছি, মানে ছিদ্রগুলো যেভাবে করেছি সেই অনুযায়ী নিচ্ছে। যেটার ছিদ্র একটু ছোটো সেটাতে একটু কম দিতে হচ্ছে, যেটার বড় সেটাতে একটু বেশি দিতে হচ্ছে।
চুলার আঁচটা প্রথমে একটু বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে একটু কমিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এখন ঢাকনাটা সরিয়ে আবার এই যে বেগুনগুলো আমি উল্টে নিচ্ছি। তো ডিমটা একটু ছড়িয়ে ছিটিয়ে গেছে, ওই কারণে বেগুনের চারপাশে হালকা হালকা ডিম লেগে গেছে। তো এই যে দেখুন, এভাবে করে উল্টে উল্টে আমি ওগুলো ভেজে নেব। এখানে চুলার আঁচ বাড়িয়ে দিলে একেবারেই হবে না, বাইরের দিকটা কালো হয়ে যাবে, ভেতরের অংশটা কাঁচা থাকবে। তাই চুলার আঁচটা কমিয়ে এভাবে উল্টে পাল্টে দিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এক পিস নিলাম, আর সেই সাথে নিচ্ছি একটু ডাল। বেগুন ভাজি তো ডালের সাথেই ভালো মানায়, ওই জন্য একটু ডালও রান্না করেছি। তো দেখা যাক টেস্টটা কেমন হয়। আসলে দেখতে যেমন সুন্দর, খাওয়ার পরে তেমন একটা আশ্চর্যজনক কিছু আমার মনে হয়নি। এই নর্মাল বেগুন ভাজির মতন মনে হয়েছিল, ভেতরে একটু ডিম ডিম ভাব ছিল। মানে বাইরের দিকটা খেতে বেগুন ভাজির মতন মনে হয়েছিল, আর ভেতরের অংশটা খেতে ডিম ভাজির মতন মনে হয়েছিল। ওইটুকুই আর কি, সংক্ষেপে আপডেট দিয়ে দিলাম। এখানে বিকালের দিকে এই যে দেখুন বাড়িতে একটা গাড়ি আসছে। গাড়ি বলতে ওরা বাড়িতে বাড়িতে ঘুরে আর কি, শীতকালের ওই যে তুষক লেপ ওইসব তৈরি করে। তো আমাদের একটা তুষক তৈরি করানোর প্রয়োজন ছিল, ওই কারণে আর কি ওদেরকে ডেকে আনা। তো দেখা যাক যদি পোষায় তাহলে আজকেই তৈরি করে নেব। কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, এখন ওরা তুষক সেলাইয়ের জন্য কাপড় বেছে নিচ্ছে। তো আমি এই কাপড়টা সিলেক্ট করেছি। এখানে যে কাপড়গুলো দেখাচ্ছিল ওরা, তার থেকে এই কাপড়টা আমার কাছে ভালো লেগেছে, আর এই কাপড়টা বড়ও ছিল। তো এটা দিয়ে এখন তুষক তৈরি করা হবে। ওরা হচ্ছে বিহারের মানুষ, মানে বিহার থেকে এই শীতের সিজনের জন্য আর কি বাড়ি বাড়ি ঘুরে তুষক, লেপ, বালিশ, কুল বালিশ ওইসব আর কি তৈরি করে, সাথে ওদের মেশিন সব কিছুই আছে। তো এখানে মাপ নিচ্ছে, আর আমরা কোন খাটের জন্য তুষক তৈরি করতে যাচ্ছি সেটাও আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেব, কারণ ওই খাটটা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেন। তো আজকে ভাবলাম যেহেতু প্রসঙ্গটা এসেছে তাই আপনাদের সাথে শেয়ার করে নেই। আসলে তুষক, লেপ ওইসব তৈরি করার সময় শিমুল তুলা দিয়ে করলেই ভালো হয়। তো ওদের কাছে কিন্তু শিমুল তুলা নেই, কার্পাস তুলা দিয়ে তৈরি করে। তো এখন আর শিমুল তুলা ওইভাবে পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও কিন্তু দামটা অনেক বেশি থাকে। তো এই যে খাটটা দেখতে পাচ্ছেন, ওই খাটটার জন্য আর কি এই তুষকটা সেলাই করা হবে। তো এটা বড় একটা খাট। কয়েকদিন আগে আমি যখন হোম ট্যুরের ভিডিও শেয়ার করেছিলাম, ওই ভিডিওতে অনেক কমেন্ট এসেছে ওই খাটটা সম্পর্কে যে আপু এই খাটটা এত বড়, এটা কি কাঠের? অনেকে বলেছেন এটা কি মানে সেগুন কাঠের, তো এত বড় খাটটা কত টাকা দিয়ে কিনেছো? তো আজকে সেই খাটটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপাতত আমি এই ব্ল্যাঙ্কেটটা একটু গুছিয়ে রেখে দেই। তো এই যে দেখুন আমার সেই সেগুন কাঠের দামি খাটটা, এটা কিন্তু সেগুন কাঠ বা নর্মাল কাঠ কোনোটা দিয়েই তৈরি নয়, এটা পাকা দিয়ে তৈরি। অনেকে ইট বালু সিমেন্ট দিয়ে খাট তৈরি করে। তো আমাদের গ্রামের কয়েকটা বাড়িতে ওই রকম খাট তৈরি করা হয়েছিল। আর আমরা যখন ওই বাড়িতে এসেছিলাম তখন একটু কষ্টের মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম। ওই সময় বড় একটা খাট কেনা টাকাও ছিল না। তো আমার এত ইচ্ছা ছিল আমি এইভাবে আর কি ইট বালু সিমেন্ট দিয়ে একটা খাট তৈরি করব, কারণ গরমের দিনে ওই খাটগুলোতে শুলে এত আরাম লাগে। তো ওই জন্য ওই খাটটা তৈরি করেছিলাম। তো পরে আবার ঘরে কাজ করানোর সময় ভাবছিলাম ভেঙে ফেলবো, তো পরে আর কীভাবে ভাঙ্গা হয়নি, ভাবলাম আরও কয়েকদিন থাকুক, কোনো তো সমস্যা হচ্ছে না। তো এখানে যে দেখুন মেশিন দিয়ে তুলাগুলো দোনা করা হচ্ছে। তো ওদের ঘর বাড়ি সব কিছুই সাথে, মানে যা যা লাগে সব কিছু গাড়িতে করে নিয়ে ঘুরে বেড়ায়। একটু আগে যে খাটটা আপনাদেরকে দেখালাম, ইট সিমেন্টের তৈরি খাট, তো ওই খাটটা যেহেতু অনেক বড়, ওই বড় সাইজের কোনো তুষক আমার ঘরে নেই। কেউ এলে ওই মানে খাটের উপরে আর কি অন্য ছোটো ছোটো দুইটা তুষক দেই, তার উপরে বেডশিট পেতে দেই, তারপরে মধ্যে দিয়ে একটা ফাঁক থেকে যায়, দেখতে খারাপ লাগে। তাই চাইছিলাম বড় সাইজের একটা তুষক নিতে, আর দোকানে যেহেতু ওই বড় সাইজের তুষক কিনতে পাওয়া যায় না, আর তৈরি করে বাড়িতে আনাও একটু অসুবিধা হয়ে যায়। আর ওরা যেহেতু বাড়িতে এসেছে তাই ভাবলাম ওদেরকে দিয়েই তুষকটা করিয়ে নেই। তো ওরা তুষক তৈরি করতেছে, আর আমি এই যে একটু হাঁটাহাঁটি করতেছি, তুষকটা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। তো ওই বালু সিমেন্টের তৈরি খাটটাতে আর তুষক পেতে দিলে আর উপরে বেডশিট পেতে দিলে আসলে বোঝাও যায় না যে ওটা ইট বালু দিয়ে তৈরি খাট। তো ওই কারণেই রেখে দিয়েছি। তবে ভবিষ্যতে এটা রাখবো না, ফেলে দেবো, ভেঙে ফেলে দেবো, কারণ ঘরের এক কোনা জায়গা মানে নষ্ট করে দিয়েছে। তারপরে ওটা আমার অনেক কাজে আসে। আমার বাসায় যেহেতু কয়েকদিন পর পর মেহমানরা আসেন, মেহমানরা বলতে পুরুষ মেহমান এলে আমি কিন্তু ওই রুমে দেই না। এই ধরুন আমার বোন, ননাস, ননদ, মানে ওরা আসলে আর কি ওখানে তুষক পেতে বিছানা পেতে দেই, ওরা এখানে ঘুমায়।
আর ওই খাটটা যেহেতু অনেক বড়, বাচ্চা কাচ্চা নিয়ে ওরা সুন্দরভাবে এখানে ঘুমাতে পারে, ওই জন্য খাটটা এখনও রেখে দিয়েছি। আর যেহেতু নিচ দিকটা ফ্লোর করা হয়ে গেছে, খাটটা ভাঙতে গেলেও সমস্যা হবে। আর কোনো একটা সমস্যা হচ্ছে না, আমার অনেক কাজে আসে। এখানে বাড়ি করার পর থেকে কত মেহমানরা এলেন গেলেন, আমার বোন, মা, শ্বশুর শাশুড়ি। আমার শ্বশুর শাশুড়ি মা এলেও কিন্তু আমরা আমাদের রুমটা ছেড়ে দিই, তারপরে ওনারা ওই রুমে থাকতে চান না, মানে ওই খাটটাতে ওনারা আরাম পান, তাই ওখানে সুন্দর করে বিছানা দিয়ে দেই। তো এই যে দেখুন তুষকটা হয়ে গেছে, সন্ধ্যার শেষে মানে মাগরিবের শেষের দিকে তুষকটা সেলাই হয়ে গেছে। আমি এখন তুষকটা এখানে পেতে দেখব কতটা কি হয়েছে। তো এই যে দেখুন তুষকটা পেতে দিলাম, বেশ একটা খারাপ হয়নি। এখানে বিশ কেজি মনে হয় তুলা আছে, আর দাম নিয়েছে সাতাশশো টাকা, মানে দুই হাজার সাতশো টাকা। তো এই খাটটা নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, আশা করি আজকে আপনাদের প্রশ্নটার উত্তর দিতে পেরেছি। আর ওই যে দুই পাশে যে দেয়ালটা আছে, ইট দিয়ে দেয়াল দেওয়া হয়েছিল খাটের, তো ওই দিকে আমি একটু কালার করে দিয়েছি, দরজা জানালায় যে গোল্ডেন কালারটা দেওয়া হয় ওই কালারটা দিয়ে দিয়েছি। ওই কারণে আলাদা তাকে দেখতে বোঝা যায় না, মনে হয় এটা কাঠ, আর খুব সুন্দর একটা কাঠের রং দেখা যায়। তো ওই জন্য আপনারা মানে এটা যে ইট সিমেন্টের তৈরি বুঝতে পারেননি। দুই পাশে আমি কালার করে দিয়েছি, আর উপরে বিছানা পেতে দিলে আর কেউ বুঝতেও পারবে না, যদি বিছানাটা তুলে না দেখে তাহলে বুঝতে পারবে না এটা ইট বালু সিমেন্টের তৈরি। তো তুষকটা বেশ একটা খারাপ হয়নি, খাটের সাথে সেট করেছে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।